রাতে ঘুমের আগে এই ছোট্ট দোয়াটি বদলে দিতে পারে আপনার নিয়তি। ঘুমানোর আগেই কাজটি করলে ফেরেশতারা পাহারা দেয় সারা রাত। এই দোয়াটি না পড়ে ঘুমালে আপনি আল্লাহর হেফাজত থেকে বঞ্চিত হতে পারেন। কোরআন ও হাদিসে প্রমাণিত ঘুমানোর আগে এই আয়াত পড়লে বিরাট উপকার পাবেন। রাসূল ঘুমানোর আগে যে দোয়াটি পড়তেন জানলে আজ রাতেই আপনি শুরু করবেন। ইসলামে রাতের ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দৈনন্দিন বিষয় হিসেবে বিবেচিত। একে শুধু বিশ্রামের জন্য নয়, বরং একটি ইবাদত হিসেবে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। যদি সঠিক নিয়মে তা পালন করা হয়, দিনের কাজ শেষে মানুষ যখন নিদ্রায় যায় তখন সে তার আত্মাকে আল্লাহর হাতে সমর্পণ করে। এই জন্য ঘুমানোর আগে কিছু নির্দিষ্ট দোয়া এবং আমল রয়েছে যেগুলো রাসূলুল্লাহ নিজে পালন করতেন এবং তার সাহাবীদেরও তা করতে বলেছিলেন। ঘুমানোর পূর্বে একটি বিশেষ দোয়া রয়েছে যা অত্যন্ত সহজ এবং গভীর তাৎপর্যপূর্ণ। দোয়াটি হলো আল্লাহুমা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি মৃত্যুর কোলে ঢুলি এবং তোমার নামেই আমি পুনরায় জেগে উঠি। ঘুমকে এক ধরনের ছোট মৃত্যু হিসেবে বর্ণনা করা হয়েছে ইসলামী শিক্ষায়। মানুষ ঘুমিয়ে পড়লে তার আত্মা কিছু সময়ের জন্য দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর আবারও জেগে ওঠা এক ধরনের পুনর্জাগরণ। এই দোয়া আমাদের মনে করিয়ে দেয় ঘুম এক প্রকার আল্লাহর হাতে নিজেকে সঁপে দেওয়া আর জেগে ওঠা তারই দান। ঘুমানোর আগে শুধু দোয়া পাঠ করাই নয়, আরও কিছু আমল রয়েছে যেগুলো ইসলামের নবী নিয়মিত পালন করতেন। তিনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করতেন। এই আয়াত পাঠ করলে সারা রাত একজন ফেরেশতা রক্ষাকারী হিসেবে দায়িত্ব পালন করে, এমন এক কথা হাদিসেও রয়েছে। এছাড়া সূরা ইখলাস, ফালাক ও নাস এই তিনটি সূরা তিনবার করে পড়ে দুই হাতের তালুতে ফুঁ দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে দেওয়া নবী নিয়মিত আমলের অন্তর্ভুক্ত ছিল। এটি শুধু শারীরিক সুরক্ষাই নয়, বরং আত্মিক প্রশান্তির জন্য উপকারী। এছাড়া রাতে ঘুমানোর আগে নিজের কর্ম পর্যালোচনা করাটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সারাদিনে কি করেছি, কারো মনে কষ্ট দিয়েছি কিনা, আল্লাহর আদেশ উপেক্ষা করেছি কিনা, এই সব চিন্তা করে অনুতপ্ত হওয়া এবং ক্ষমা প্রার্থনা করাই প্রকৃত তাকওয়ার চর্চা। এজন্য ঘুমানোর আগে নিজের সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অভ্যাস গড়ে তোলা জরুরি। একটি সহজ এবং গভীর অর্থপূর্ণ দোয়া রয়েছে। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর নিকট ক্ষমা, দয়া, হেদায়েত, সুস্থতা এবং রিজিক প্রার্থনা করি। এই দোয়ার প্রতিটি শব্দ আমাদের জীবনের প্রয়োজনীয় অনুষঙ্গ। ঘুমানোর সময় শরীরের ভঙ্গিমাও রাসূলুল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তিনি ডান পাশ ফিরে ডান হাত গালের নিচে রেখে শুতে উৎসাহ দিতেন। তিনি বলতেন, এইভাবে ঘুমালে তা বেশি স্বস্তিদায়ক এবং নিরাপদ। আর কেউ যদি রাতে ঘুমানোর আগে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবর চৌত্রিশ বার পাঠ করে, তবে তা তার জন্য অনেক বড় ফজিলতের কারণ হবে। এই জিকিরের মাধ্যমে মন শান্ত হয়, দেহে প্রশান্তি আসে এবং সারাদিনের ক্লান্তি কেটে যায়। ঘুমের পূর্বে এইসব আমল শুধুমাত্র ইবাদতের অংশ নয়, বরং মানসিক ও শারীরিক শান্তির একটি উৎস হিসেবে কাজ করে। একজন মুসলমানের উচিত দিনের শেষটিও আল্লাহর স্মরণে সম্পন্ন করা, যেন ঘুমও তার নেক আমলের তালিকা যুক্ত হয়। এই দোয়াগুলো ও আমল আমাদের অন্তরকে নরম করে, আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেয় এবং আমাদের ঘুমকে বরকতময় ও সুরক্ষিত করে তোলে। ইসলামের সৌন্দর্য এখানেই, প্রতিটি সাধারণ কাজকে ইবাদতে রূপান্তরিত করার সুযোগ রয়েছে। শুধু দরকার নিয়ত এবং সঠিক নিয়ম। আল্লাহ যেন আমাদের সবাইকে এই ছোট ছোট আমলগুলো গুরুত্ব সহকারে পালন করার তৌফিক দান করেন।